সুরা রহমান রহিম আল্লাহ নামে এগুলো হচ্ছে আয়াত এবং সুস্পষ্ট কেতাবের কতিপয় অংশ ইমানদারদের জন্য এটা হচ্ছে হেদায়ত ও সুসংবাদবাহী গ্রন্থ তাদের জন্য যারা নামাজ প্রতিষ্ঠা করে জাকাত আদায় করে সর্বোপরি কেয়ামত দিবসের উপর যারা বিশ্বাস স্থাপন করে যারা শেষ বিচারের দিনের পর ইমান আনে না তাদের জন্য তাদের যাবতীয় কর্মকাণ্ড আমি সুন্দর শোভন করে রেখেছি ফলে তারা উদ্ভ্রান্তের মতো আপন কর্মকাণ্ডের চারপাশে ঘুরে বেড়ায় এরাই হচ্ছে সেসব লোক যাদের জন্য রয়েছে জাহান নামের কঠিন আজাব আর পরকালেও এ লোকেরা ভীষণ ক্ষতির সম্মুখীন হবে নবী নিশ্চয়ই প্রবল প্রজ্ঞাময় সর্বজ্ঞ আল্লাহ তালার পক্ষ থেকে তোমাকে এ কোরআন দেওয়া হয়েছে স্মরণ করো যখন মুসা তার পরিবারের লোকজনদের বলেছিল আমি আগুন সদৃশ্য কিছু একটা দেখতে পেয়েছি সেখান থেকে আমি এক্ষুনি তোমাদের কাছে হয় পথঘাটের ব্যাপারে কোনো খোঁজ খবর কিংবা তোমাদের জন্য একটি অঙ্গার নিয়ে আসব যাতে করে তোমরা এ ঠান্ডার সময় আগুন পোহাতে পারো অতঃপর সে যখন আগুনের কাছে পৌঁছল তখন তাকে অদৃশ্য থেকে আওয়াজ দেওয়া হল বরকতময় হোক সে নূর যা এ আগুনের ভেতর আলোকিত হয়ে আছে বরকতময় হোক সে মানুষ, যে এর রয়েছে। মালিক আল্লাহ কত পবিত্র প্রশংসিত আওয়াজ এলো হে মুসা, আমি হচ্ছি আল্লাহ তালা মহাপরাক্রমশালী ও প্রবল প্রজ্ঞাময় হে মূসা তুমি তোমার হাতের লাঠিটা জমিনে নিক্ষেপ করো অতঃপর সে যখন তাকে দেখল জমিনে জীবিত সাপের মতো তা ছোটাছুটি করছে তখন সে কিছুটা ভীত হয়ে উল্টো দিকে দৌড়তে লাগল পেছনের দিকেও তাকালো না আমি বললাম হেমুসা না। আমার সামনে নবী কখনো ভয় পায় না হ্যাঁ যদি কেউ কখনো কোনো অন্যায় করে তাহলে তা ভিন্ন কথা কিন্তু সে যদি অন্যায়ের পর তার বদলে পুনরায় নেক আমল করে তাহলে সে যেন জেনে রাখে আমি অবশ্যই ক্ষমাশীল ও পরম দয়ালু হে হেমুসা এবার তুমি তোমার হাত দুটো তোমার জামার বুক পকেটের ভেতর ঢুকিয়ে দাও বের করে আনে দেখবে কোন রকম এই মোজেজাগুলো সে নয়টি নিদর্শনের ফেরাউন ও তার জাতির জন্য আমি মুসার সাথে পাঠিয়েছিলাম ওর অবশ্যই ছিল একটি গুণাগার জাতি অতঃপর যখন তাদের কাছে আমার উজ্জ্বল নিদর্শন সমূহ হাজির হলো তখন তারা বলল এ তো হচ্ছে স্পষ্ট জাদু তারা জুলুম ও উদ্ধত্বের কারণে তার সবকিছু প্রত্যাখ্যান করল যদিও তাদের অন্তর এসব নিদর্শন সত্য বলে গ্রহণ করে নিয়েছিল অতপর হে নবী তুমি দেখে নাও আমার জমিনে বিপর্যয় সৃষ্টিকারীদের কি পরিণাম হয়েছিল আমি অবশ্যই দাউদ এবং সোলাইমনকে দিন দুনিয়ার জ্ঞান দান করেছিলাম তারা উভয়ই বলল যাবতীয় তারিফ আল্লাহ তালার যিনি তার বহু ইমানদার বান্দার উপর আমাদের শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউদের মৃত্যুর পর সোলাইমান দাউদের উত্তরাধিকারী হলো উত্তরাধিকার পেয়ে সে তার জনগণকে বলল হে মানুষরা আমাকে তালার পক্ষ থেকে পাখিদের গুলি পর্যন্ত শেখানো হয়েছে এ ছাড়াও আমাকে দুনিয়ার প্রতিটি জিনিসই দেওয়া হয়েছে এ হচ্ছে আল্লাহতালার এক সুস্পষ্ট অনুগ্রহ সোলাইমানের সেবার জন্য মানুষ জিন ও পাখিদের মধ্যে থেকে এক বিশাল বাহিনী সমবেত করা হয়েছিল এরা আবার বিভিন্ন বুহে সুবিনস্ত ছিল সুলাইমান একবার অভিযানে যখন পিপিলিকা উদ্ধ্যকায় পৌঁছল তখন একটি স্ত্রী পিপিলিকা তার স্বজন বলল হে পিপিলিকা দল তোমরা দ্রুত নিজ নিজ গর্তে ঢুকে পড়ো দেখো এমন যেন না হয় সুলাইমান ও তার বাহিনী নিজেদের সম্পূর্ণ অজান্তে তোমাদের পায়ের নিচে পিছিয়ে ফেলবে তার কথা শুনে সুলাইমান একটু মৃদু হাসি হাসল এবং বলল হে আমার মালিক তুমি আমাকে তফিক দাও যাতে করে এই পিপিলিকাটির ব্যাপারেও আমি অমনোযোগী না হই এবং আমাকে ও আমার পিতা মাতাকে তুমি যেসব আমি যেন বিনয়ের সাথে তার কৃতজ্ঞতা আদায় করতে পারি আমি যেন এমন সব নেক কাজ করতে পারি যা তুমি পছন্দ করো অতপর তুমি তোমার অনুগ্রহ দিয়ে আমাকে তোমার নেককার মানুষদের অন্তর্ভুক্ত করে নাও একবার সে তার পাখি বাহিনী পর্যবেক্ষণ করতে শুরু করল এবং এক পর্যায়ে বলল কি ব্যাপার হুদহুদ নামক পাখিটা দেখছি না যে সে কি হাজির সত্যি অনুপস্থিত হয় সে এই অনুপস্থিতির অথবা বিদ্রোহ প্রমাণিত হলে তাকে আমি হত্যাই করে ফেলব এই খোঁজাখোঁজির পর বেশিক্ষণ সময় অতিবাহিত হয়নি সেই পাখিটি ছুটে এসে বলল হে বাদশাহ আমি এমন এক খবর জেনেছি যা তুমি এখনো অবগত হওনি আমি তোমার কাছে সাবা জাতির একটি নিশ্চিত খবর নিয়ে এসেছি আমার অনুপস্থিতির কারণ আমি সেখানে এক রমণীকে দেখেছি তাদের উপর দেখে তদুপরি তার কাছে আছে বিরাট এক সিংহাসন আমি তাকে এবং তার জাতিকে দেখলাম তারা আল্লাহ তালাকে বাদ দিয়ে সূর্যকে সেলতা করছে মূলত শয়তান তাদের এসব পার্থিব কর্মকাণ্ড তাদের জন্য শোভন করে রেখেছে এবং সে তাদের সৎ পথ থেকেও নিবৃত্ত করেছে ফলে ওরা হেদায়ত লাভ করতে পারছে না শয়তান তাদের বাধা দিয়েছে যেন তারা আল্লাহ তালাকে সাজদা করতে না পারে যিনি আসমান সমূহ ও জমিনের উদ্ভিদ সব গোপন জিনিস বের করে আনেন তিনি জানেন তোমরা যা কিছু গোপন করো এবং যা কিছু প্রকাশ করো এই আয়াতটি যিনি তেলাওয়াত করবেন এবং যিনি এই আয়াতটির তেলাওয়াত শুনবেন তাতে সবাইকে এখানে একটি আদায় করতে হবে এটা আল্লাহ ব্যতীত কোন হচ্ছেন মহান আর অধিপতি এটা শুনে সে বলল হ্যাঁ আমি এক্ষুনি দেখছি তুমি কি সত্য কথা বলছো না তুমি মিথ্যাবাদীদের একজন তুমি আমার এই চিঠি নিয়ে যাও এটা তাদের উপর অর্পণ করো তারপর তাদের কাছ থেকে কিছুক্ষণের জন্য সরে থেকে। অতপর তুমি দেখো তারা কি উত্তর দেয় সুলাইমানে চিঠি পেয়ে সাবাজাতির মহিলা সম্রাজ্ঞী পরিষদের দিকে বলল হে আমার পারিষদরা আমার কাছে একটি গুরুত্বপূর্ণ চিঠি পাঠানো হয়েছে তা এসেছে সুলাইমানের কাছ থেকে এবং তা লেখা হয়েছে রহমান রহিম আল্লাহ তালার নামে চিঠির বক্তব্য হচ্ছে তোমরা আমার অবাধ্যতা করো না এবং আনুগত্য স্বীকার করে তোমরা আমার কাছে হাজির হও চিঠি পড়ে সে রানী বলল হে আমার পারিষদরা আমার এই বিষয়ে তোমরা আমাকে একটা অভিমত দাও আমি তো কোনো ব্যাপারে চূড়ান্ত কোনো আদেশ দেই না যতক্ষণ না তোমরা সে সিদ্ধান্তের পক্ষে সাক্ষ্য প্রদান না করো তারা বলল একথা ঠিক আমরা অনেক শক্তিশালী ও কঠোর যোদ্ধা কিন্তু তারপরেও সোলাইমানের সাথে বিদ্রোহের ঝুঁকি নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের চূড়ান্ত ক্ষমতা তো তোমারই হাতে অতএব চিন্তা করে দেখো এ পরিস্থিতিতে তুমি আমাদের কি আদেশ দেবে সে রানী বলল রাজা বাচ্চারা যখন কোন জনপদে বিজয়ীর বেশে প্রবেশ করে তখন তার তছ নজ করে দেয় সেখানকার মর্যাদাবান ব্যক্তিদের অপদস্থ করে ছাড়ে আর তোমরা দেখবে এরাও ঠিক তাই করবে আমি বরং সরাসরি হাঁ কিংবা না কোনটাই না বলে তার কাছে কিছু তোহফা পাঠিয়ে দেখি দূতেরা কি জবাব নিয়ে আসে সে দূত হাতিয়ে নিয়ে যখন সোলাইমনের কাছে এলো তখন সে বলল তোমরা কি এ ধন সম্পদ পাঠিয়ে তা দিয়ে আমাকে সাহায্য করতে চাও অথচ আল্লাহ তারা যা কিছু আমাকে দিয়েছেন তা তিনি তোমাদের যা দিয়েছেন তার তুলনায় অনেক উৎকৃষ্ট তোমরা তোমাদের এই নিয়ে এতই বোধ করছো তোমরা বরং এগুলো নিয়ে তাদের কাছে ফিরে যাও যারা তোমাদের পাঠিয়েছে এবং গিয়ে তাদের বলো আমি অবশ্যই ওদের মোকাবেলায় এমন এক বাহিনী নিয়ে হাজির হব যার প্রতিরোধ করার শক্তি ওদের নেই এবং আমি তাদের সে জনপথ থেকে লাঞ্ছিতভাবে বের করে দেব নামে ওরা সবাই অপমানিত হবে সে নিজের মন্ত্রণা পরিষদকে বলল হে আমার পারিষদরা তারা আমার কাছে আত্মসমর্পণ করতে আসার আগেই তার গোটা সিংহাসন আমার কাছে তুলে নিয়ে আসতে পারে এমন কে এখানে আছে বিশাল বপু বিশিষ্ট এক জিন দাঁড়িয়ে বলল তোমরা বর্তমান স্থান থেকে উঠবার আগেই আমি তা তোমার কাছে নিয়ে আসব এ ব্যাপারে আমি অবশ্যই বিশ্বস্ত ক্ষমতাবান আরেক জিন যার কাছে আল্লাতার কিতাবের কিছু বিশেষ জ্ঞান ছিল দাঁড়িয়ে বলল হে বাচ্চা তোমার চোখের পলক ফেলার আগেই আমি তা এনে তোমার কাছে নিয়ে আসব। কথা শেষ না হতেই সে যখন দেখল তার সিংহাসন সবকিছু সহ তার সামনে দাঁড়ানো তখন সে বলল এ তো হচ্ছে আসলে আমার মালিকের অনুগ্রহ এর মাধ্যমে তিনি আমার পরীক্ষা নিতে চান এর মাধ্যমে তিনি দেখতে চান আমি কি শকর আদায় করি না নাশ করি করি মূলত যে ব্যক্তি আল্লাহ তালার কৃতজ্ঞতা আদায় করে সে তো করে তার নিজের কল্যাণের জন্য আর যে ব্যক্তি তা প্রত্যাখ্যান করে সে যেন রাখে তোমার মালিক সব ধরনের অভাব থেকে মুক্ত ও একান্ত মহানুভব সে বলল তোমরা এবার তার সিংহাসনের আকৃতিটা একটু বদলে দাও আমরা দেখি সে সত্যি তার টের পায় কিনা। না সেও তাদের দলে সামিল হয়ে যায় যারা পথের দিশা পায় না অতঃপর যখন সে রানিয়েলো তখন তাকে জিজ্ঞেস করা হলো। তোমার সিংহাসন কি দেখতে এমন ধরনের ছিল সে বলল হ্যাঁ মনে হয় এ ধরনের ছিল আসলে এই ঘটনার আগেই আমাদের কাছে সঠিক জ্ঞান এসে গেছে এবং আমরা সে মর্মে আত্মসমর্পণ করেছি তাকে যে জিনিসটি ইমান আনতে এ যাবৎ বাধা দিয়ে রেখেছিল তা ছিল আল্লাহ তালাকে বাদ দিয়ে অন্যের গোলামি করা তাই এতদিন পর্যন্ত সে ছিল কাফের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত অতপর তাকে বলা হলো যাও এবার প্রাসাদে প্রবেশ করো সে যখন প্রাসাদের বারান্দা দেখল তখন তার মনে হল স্বচ্ছ সোলায়মান বলল এটি হচ্ছে স্ফটিক নির্মিত প্রাসাদ সে মহিলা বলল হে আমার মালিক আমি এতদিন আমার নিজের উপর জুলুম করে এসেছি আজ আমি আনুগত্যের স্বীকৃতি দিয়ে সোলাইমানের সাথে আল্লাহ রাবুল আলমিনের উপর ইমান আনলাম আমি সামুদ জাতির কাছে তাদের ভাই সালেহকে পাঠিয়েছিলাম সে বলেছিল তোমরা এক আল্লাহ তালার ইবাদত কর এ আহ্বানের সাথে সাথে তার জাতির লোকেরা মোমেন ও কাফের এই দু দলে বিভক্ত হয়ে পরস্পর বিতর্কে লিপ্ত হয়ে গেল সে বলল এ কি হল তোমাদের তোমরা কেন ইমানের কল্যাণের পরিবর্তে আজাবের অকল্যাণ ত্বরান্বিত করতে চাইছ কেন তোমরা আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করছ না এতে করে তোমাদের উপর অনুগ্রহ করা হতে পারে এসব শুনে তারা বলল তোমাকে এবং তোমার সাথে যারা আছে তাদের সবাইকে আমরা আমাদের দুর্ভাগ্যের কারণ হিসেবেই দেখতে পেয়েছি একথা শুনে সে বলল আসলে তোমাদের শুভাশুভ সবই তো আল্লাহতারার একটি মূলত তোমরা এমন এক দলের লোক যাদের আল্লাতার পক্ষ থেকে পরীক্ষা করা হচ্ছে সে শহরে ছিল নেতা গোছের এমন নয়জন লোক যারা আমার জমিনে বিপর্যয় সৃষ্টি করে বেড়াত সংশোধনমূলক কোন কাজই তারা করত না একদিন তারা একজন আরেকজনকে বলল চলো আমরা আল্লাহ নামে সবাই কসম করি আমরা রাতের বেলায় তাকে ও তার ইমানদার সাথীদের মেরে ফেলব অতঃপর তদন্তে এলে আমরা তার উত্তরাধিকারীকে বলবো তার পরিবার পরিজনকে হত্যা করার সময় আমরা তো সেখানে উপস্থিত ছিলামই না আমরা অবশ্যই সত্য কথা বলছি তারা যখন সালেকে মারার জন্য এই চক্রান্ত করছিল। তখন আমিও তাকে রক্ষা করার জন্য এমন এক কৌশল বের করলাম যা তার বিন্দু মাত্র বুঝতে পারেনি হে নবী আজ তুমি দেখো তাদের চক্রান্তের কি পরিণাম হয়েছে আমি তাদের এবং তাদের জাতির সবাইকে ধ্বংস করে দিয়েছি চেয়ে দেখো এ হচ্ছে তাদের ঘর ঘরবাড়ি তাদেরই জুলুমের কারণে তা জনশূন্য ویرান হয়ে পড়ে আছে অবশ্য এই ঘটনার মাঝে জ্ঞানবান মানুষদের জন্য শিক্ষার অনেক নিদর্শন রয়েছে যারা আল্লাহ তালার উপর ইবান এনেছে এবং আল্লাহ তালাকে ভয় করেছে আমি তাদের আমার আজাব থেকে মুক্তি দিয়েছি আর হে নাবি লুতের কথাও এদের স্মরণ করাও যখন সে তার জাতিকে বলল তোমরা কেন অশ্লীল কাজ করছ অথচ তোমরা এর পরিণাম ভালো করেই দেখতে পাচ্ছ তোমরা কি তোমাদের যৌন তৃপ্তির জন্য নারীকে বাদ দিয়ে পুরুষের কাছেই আসবে মূলত তোমরা হচ্ছে একটি মূর্খ জাতি তার জাতির লোকদের কাছে এর শুধু এটুকু উত্তর ছিল পরিবারকে তোমাদের জনপদ থেকে করে দাও কেননা এরা কয়েকজন হচ্ছে একটু বেশি ভালো মানুষ আমি তাকে ও তার পরিবার পরিজনকে আজাব থেকে উদ্ধার করলাম তবে তার স্ত্রীকে নয় তাকে আমি পেছনে পড়ে থাকা আজাবে নিমজ্জিত মানুষদের সাথে সামিল করে নিয়েছিলাম অতপর যারা পেছনে রয়ে গেছে তাদের উপর আমি গজবের বৃষ্টি নাজিল করলাম যাদের ভীতি প্রদর্শন করা হয়েছিল তাদের জন্য এ বৃষ্টি যা সেদিন ভীত সন্ত্রস্থ জাতির উপর পাঠানো হয়েছিল না নিকৃষ্ট ছিল রুকু হে বি তুমি বলো সমস্ত তারিফ একমাত্র আল্লাহ তালার জন্য নিবেদিত এবং যাবতীয় শান্তি তার সেসব নেক বান্দার জন্য যাদের তিনি তার দিনের জন্যে বাছাই করে নিয়েছেন আসলে কে শ্রেষ্ঠ আল্লাহ তালা না এরা তার সাথে যারা শরিক করে অথবা তিনি শ্রেষ্ঠ যিনি আসমানসমূহ ও জমিন পয়দা করেছেন এবং আসমান থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করেছেন আবার তা দিয়ে জমিনে মনোরম উদ্যান তৈরি করেছেন অথচ তাতে একটি ক্ষুদ্র বৃক্ষ পয়দা করারও তোমাদের ক্ষমতা নেই বল এসব কাজে আল্লাহ আল্লাহতালার সাথে অন্য কেউ মাবুদ আছে কি বরং তারা হচ্ছে এমন এক সম্প্রদায় যারা অন্যকে আল্লাহ সমকক্ষ সাব্যস্ত করছে কিংবা তিনি শ্রেষ্ঠ যিনি জমিনকে সৃষ্টি করে বসবাসের উপযোগী করেছেন আবার তার মাঝে মাঝে প্রবাহিত করেছেন অসংখ্য নদী নালা জমিনকে সুদৃঢ় করার জন্য তার মধ্যে পর্বতমালা স্থাপন করেছেন দুই সাগরের মাঝে মিষ্টি ও লোনা পানির সীমারেখা সৃষ্টি করে দিয়েছেন বল এসব কাছে আল্লাহ তালার সাথে আর কোন মাবুদ আছে কি বরং তাদের অধিকাংশ লোক এই সত্যটুকু জানে না অথবা তিনি শ্রেষ্ঠ যিনি কোনো বিপদগ্রস্ত ব্যক্তির ডাকে সারাতেন যখন নিরুপায় হয়ে সে তাকেই ডাকতে থাকে তখন তার বিপদ আপদ তিনি দুর্ভূত করে দেন এবং তিনি তোমাদের এ জমিনে তার প্রতিনিধি বানান এ সব কাজে আল্লাহ তালার সাথে আর কোন মাবুদ কি আছে আসলে তোমরা কমই উপদেশ গ্রহণ করে থাকো কিংবা তিনি শ্রেষ্ঠ যিনি তোমাদের জলের স্থলের গহীন অন্ধকারের পথ দেখান যিনি তার অনুগ্রহ সম বৃষ্টি বর্ষণের আগে তার সুসংবাদ বহন করার জন্য বাতাস প্রেরণ করেন এসব কাজে আল্লাহর সাথে অন্য কোন মাবুদ কি আছে আল্লাহ তালা অনেক মহান ওরা যা কিছু তার সাথে শরিক করে তিনি তার চাইতে অনেক উর্থে অথবা তিনি শ্রেষ্ঠ যিনি গোটা সৃষ্টিকে প্রথমবার অস্তিত্বে আনায়ন করে মৃত্যুর পর তা আবার সৃষ্টি করবেন কে তোমাদের আসমান ও জমিন থেকে রিজেক সরবরাহ করছেন আছে কি মাবুদ আল্লাহর সাথে এসব কাজে তাদের তুমি বলো হে নবী যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে তার স্বপক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করো হে নবী তুমি বলো আল্লাহ তারা ছাড়া আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে এদের কেউই অদৃশ্য জগতের কিছু জানে না তারা এও জানে না কবে তাদের আবার কবর থেকে ওঠানো হবে মনে হচ্ছে আখেরাত সম্পর্কে এদের জ্ঞান নিঃশেষ হয়ে গেছে না আসলে তা নয় বরং তারা এ ব্যাপারে সন্দেহে নিমজ্জিত হয়ে আছে বরং তারা সে সম্পর্কে জেনে বুঝেই অন্ধ হয়ে আছে যারা আল্লাহ তালাকে অস্বীকার করে তারা বলে আমরা ও আমাদের বাপ দাদারা মৃত্যুর পর যখন মাটি হয়ে যাব তখনও কি আবার আমরা কবর থেকে উত্থিত হব এমন ধরনের ওয়াদা তো আমাদের সাথে এবং এর আগে আমাদের বাপ দাদাদের সাথেও করা হয়েছিল আসলে এগুলো ভিত্তিহীন কথা ছাড়ার কিছুই নয় যা পূর্ববর্তীদের থেকে বর্ণিত হয়ে আসছে হে নবী তুমি বলো তোমরা আল্লাহর জমিনে সফর করো এবং দেখো অপরাধীদের পরিণাম কি ভয়াবহ হয়েছে তুমি ওদের কোনো কাজের উপর দুঃখ করো না যা কিছু ষড়যন্ত্র এরা তোমার বিরুদ্ধে করুক না কেন তাতেও মনক্ষুণ্ণ হয় না তারা বলে যদি তোমরা সত্যবাদী হও তাহলে বলো আজাবের ওয়াদা কখন আসবে হে নবী তুমি বলো আজাবের যে বিষয়টি তোমরা ত্বরান্বিত করতে চাচ্ছ তার কিছু অংশ সম্ভবত তোমাদের পেছনে এসে দাঁড়িয়েই আছে অবশ্যই তোমার মালিক মানুষদের প্রতি অত্যন্ত দয়াবান কিন্তু অধিকাংশ মানুষই আল্লাহ তালার অনুগ্রহের শকর আদায় করে না যা কিছু তাদের মন গোপন করে রাখে আর যা কিছু তা বাইরে প্রকাশ করে তোমার মালিক তা ভালো করেই জানেন আসমান ও জমিনে এমন কোন গোপন রহস্য নেই যা আমার সুস্পষ্ট গ্রন্থে লিপিবদ্ধ নেই অবশ্যই এ কোরআন বনি ইসরায়েলদের ওপর তাদের এমন অনেক কথা প্রকাশ করে দেয় যার ব্যাপারে তারা একে অপরের সাথে মতভেদ করে থাকে নিঃসন্দেহে এ কোরআন হচ্ছে ইমানদারদের জন্য আল্লাহ তালার পক্ষ থেকে হেদায়ত ও রহমত হে নবী তোমার মালিক নিজ প্রজ্ঞানুযায়ী এদের মাঝে মীমাংসা করে দেবেন তিনি পরাক্রমশালী তিনি সর্বজ্ঞ হে নবী সর্বাবস্থায় তুমি আল্লাহ তালার উপর নির্ভর করো নিঃসন্দেহে তুমি সুস্পষ্ট সত্যের উপর প্রতিষ্ঠিত রয়েছে তুমি মৃত লোকদের কখনো কিছু শোনাতে পারবে না কেউ তোমার আওয়াজ শোনাতে পারবে না বিশেষ করে যখন তারা তোমাকে দেখে মুখ ফিরিয়ে নেয় একইভাবে তুমি অন্ধদেরও তাদের গুমরাহী থেকে সঠিক পথের উপর আনতে পারবে না তুমি তো শুধু তাদেরই তোমার কথা শোনাতে পারবে যারা আমার আয়াতসমূহের উপর ইমান আনে এবং সে অনুযায়ী আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করে শুনে রাখো যখন আমার প্রতিশ্রুত সময় তাদের উপর এসে পড়বে তখন আমি মাটির ভেতর থেকে তাদের জন্য এক অদ্ভুত জীব বের করে আনবো যা অলৌকিকভাবে তাদের সাথে কথা বলবে কেননা মানুষরা আমার আয়াতসমূহে বিশ্বাস করত না রুকুসা সেদিনের কথা ভাবো যেদিন আমি প্রতিটি উম্মত থেকে এক একটি দলকে এনে জড়ো করব যারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে অতপর তাদের বিভিন্ন দলে উপদলে ভাগ করে দেয়া হবে এমনি করে ওরা যখন আল্লাহ আল্লাহতালার সামনে হাজির হবে তখন আল্লাহতালা তাদের জিজ্ঞেস করবেন তোমরা কি আমার আয়াতসমূহকে শুধু এ কারণেই অস্বীকার করেছিলে যে তোমাদের সীমিত জ্ঞান দিয়ে তোমরা সে আয়াতের মর্ম পর্যন্ত পৌঁছতেও পারি বলো তার সাথে তোমরা আর কি আচরণ করতে যেহেতু এরা দুনিয়ার জীবনে নানা ধরনের জুলুম করেছে তাই আজ এদের ওপর আজাবের প্রতিশ্রুতি পুরো হয়ে যাবে এরা আর কোন রকম উচ্চ বাচ্চাও করতে পারবে না এরা কি দেখেনি আমি রাতকে এজন্যই তৈরি করেছি যেন তারা তাতে বিশ্রাম করতে পারে অপরদিকে জীবিকার প্রয়োজনে দিনকে বানিয়েছি আলোক উজ্জ্বল অবশ্যই এর দিবারাত্রির পার্থক্যের মাঝে তাদের জন্য অনেক নিদর্শন রয়েছে যারা আল্লাহ তালার উপর ইমান আনে যেদিন শিঙায় ফুঁ দেয়া হবে যারা সমূহে আছে এবং যারা জমিনে আছে তারা সবাই সেদিন ভীত ও সন্ত্রস্ত হয়ে পড়বে তবে তাদের কথা আলাদা যাদের আল্লাহ এ থেকে বাঁচাতে চাইবেন সবাই সেদিন তার সামনে অবনমিত অবস্থায় হাজির হবে হে মানুষ আজ তুমি পাহাড়কে দেখতে পাচ্ছ তুমি মনে করে নিয়েছ তা অনর হয়ে দাঁড়িয়ে আছে কিন্তু কেয়ামতের দিন এ পাহাড়গুলোই মেঘের মতো উঠতে থাকবে এটা আল্লাহ তালের সৃষ্টির শৈল্পিক নিপুণতা যিনি প্রতিটি জিনিস মজবুত করে বানিয়ে রেখেছেন তোমরা যা কিছু করছ অবশ্যই আল্লাহ সেসব ব্যাপারে সম্মুখ অবগত আছেন সেদিন যে ব্যক্তি কোন নেক কাজ নিয়ে আমার সামনে হাজির হবে তাকে উৎকৃষ্ট প্রতিফল দেয়া হবে এমন ধরনের লোকেরা সেদিনের ভীতিকর অবস্থা থেকেও নিরাপদ থাকবে অপরদিকে যে ব্যক্তি রকম মন্দ কাজ নিয়ে আসবে তাদের সেদিন উল্টো করে আগুনে নিক্ষেপ করা হবে জাহান নামের প্রহরীরা তাদের বলবে তোমরা যা কিছু করতে তার বিনিময় হিসেবে এছাড়া আর কি কিছুই তোমাদের দেয়া যাবে হে নবী তুমি বলো আমাকে তো শুধু এইটুকু আদেশ দেওয়া হয়েছে যেন আমি এ মক্কা নগরীর আসল মালিকের ইবাদত করি যিনি একে সম্মানিত করেছেন মূলত তিনি হচ্ছেন সবকিছুর একমাত্র মালিক আমাকে এও হুকুম দেওয়া হয়েছে যেন আমি তাঁরই আদেশের সামনে আত্মসমর্পণ করি আমি যেন কোরআন তেলাওয়াত করি অতপর যে ব্যক্তি হেদায়তের পথ অনুসরণ করবে সে তো তা করবে তার নিজের মুক্তির জন্যই আর যে ব্যক্তি এর পরেও গোমরাহ থেকে যাবে তাকে শুধু তুমি এটুকু বলো আমি তো কেবল তোমার জন্য জাহান নামের একজন সতর্ককারী মাত্র তুমি আরো বলো সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ আল্লাহতালার জন্যেই অচিরেই তিনি তোমাদের এমন কিছু নিদর্শন দেখাবেন যা দেখলে তোমরা তা সহজেই চিনে নেবে তোমরা যা কিছু আচরণ করছ তালা সে সম্পর্কে মোটেই বেখবর নন